সরকারকে নিতে হবে যাই প্রশাসনকে নিতে হবে যাই কর্পোরেশনকে নিতে হবে যাই এড়িয়ে যেতে পারে না যারা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে মোটা টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে এই মর্মে এটা তদন্ত হওয়া দরকার কমিটি গঠন করে আমি কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করেছি দশ দশটি প্রাণ মানে ছেলে বিষয় নয় আরো বড় ধরনের কোনো দুর্যোগ হতে পারত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত জনজীবনকে বিপর্যস্ত হয়েছিল আজকে জনজীবন আজকে এমন জায়গায় পৌঁছে দিয়েছিল এই দায় সরকারের মিউনিসিপাল কর্পোরেশনের এবং সাথে সাথে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আমি এই মর্মে যাতে এর সঠিক তদন্ত হয় জনসত্য মামলা দায়ের করেছি আর লন্ডনের কথা বলবো আমরা আইডিওলজিক্যালি আলাদা আলাদা রাজনৈতিক দল আছে থাকবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রেজিস্ট্রেশন করার জায়গা দিয়েছে ভোটে কন্টেস্ট করার জায়গা দিয়েছে কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস ভাঙার আমি পক্ষপাতি নয় তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচনের পরে আইএসএফ এর পার্টি অফিস তো দূরের কথা ঠেকেছে বাড়ি ভাঙচু প্রেই নটারিয়াস ক্রিমিনাল হিসাবে খ্যাত শৌকাত মোল্লার নেতৃত্বে ক্যানিং পূর্ব ভাঙনের একটা অংশ ক্যানিং পশ্চিমের একটা অংশ থেকে শুরু করে কাকদি কুলপি বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি অফিস আমাদের কর্মীদের বক্তা চালিয়েছে আমরা এই বিচার রাজনীতিকে পছন্দ আমরা হিংসাত্মক রাস্তায় যেই অবলম্বন করুক না এটা আমরা পক্ষপাতি নয় আমরা চাই গণতন্ত্রকে মান্যতা দিয়ে সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মতামত প্রয়োগ করুক তবে একটা কথা বলছি মানুষকে আমাদের মতো রাজনৈতিক দলেরও ভাবা দরকার উচিত শাসনকার্য হাতে আছে বলে মানুষকে মানুষ ভাববো না মানুষকে পশুর মতো আচরণ করো মানুষের হাতে যদি সেফটি ভ্যাল না থাকে এই দিন দেখতে হবে এটা তো শাসকের দোষ আছে

বেশ কিছু তৃণমূল সমর্থক বা নেতা বলতে পারেন একেবারে আইসিপি যোগদান করবে চারি জায়গায় হচ্ছে রাজ্যে যেখানে ভয় আছে ঝান্ডা হচ্ছে না ভোটের সময় গিয়ে ভোটটা করাবে ভোট দেবে আর যেখানে ভয় মুক্ত হয়ে যাচ্ছে এসে ধার ধরে ঢুকে যাচ্ছে সারা রাজ্যে সংখ্যালঘু দলিত আদিবাসী সমাজ থেকে মানুষ ভেঙে ভেঙে আইসিপি ছায় তোলে আসছে ওরা বুঝতে পারছেন একমাত্র আইএসএপি ওদেরকে ওদের নাগরিক নিরাপত্তা দিতে পারবে অধিকার বুঝিয়ে দিতে পারবে ন্যায়কে

কেন্দ্র সরকার তখন তার ক্ষমতার মধ্য গগনে ছিল ওই জন্য আমাদের মতো রাজনৈতিক দল বা বিরোধী দলের কথাকে করেনি মানে পড়ছে জিএসটি কমাচ্ছে ওই জন্য আমরা বারবার বলি কি রাজ্য কি দেশ অপোজিশন স্ট্রং থাকলে গণতন্ত্র সুরক্ষিত থাকবে মানুষ অধিকার যথাযথ পাবে আজকে সারা দেশ জুড়ে অপোজিশন শক্তিশালী হচ্ছে

আমি ওই দাঁড় বেরোতে পারবো না যে অন্যায় করেছি ওই জন্য চিন্তাটি দূর করার জন্য কলকাতার মানুষকে আমি আর মশাতা পারলাম বলে নাটক করেছিল ওনার কোমরের নিচে পানিতে নেমে দাঁড়াবে ওনার দরকার নেই ওনার যে টাইম পেয়েছে উনি দুটো ট্রামের মেয়র উনি যে টাইম পেয়েছেন এতদিন ডাকাসি ব্যবস্থাগুলো কোথায় ধ্বংস করলো দেখেন ওনার পৌরসভার কর্পোরেশনের আন্ডারে উনি আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার তিনি তার কাজ ঠিকঠাক করতে পারেনি এই ব্যর্থতা ঢাকার জন্য আর বাঙালি মানুষ আমরা একটু আবেগ কেউ যদি চোখে বাম লাগিয়ে কাঁদে মনে করবো সত্যিকারের কাঁদছে ও হচ্ছে কোমর নিচে অবধি কোমর পর্যন্ত পানিতে নেমে এই জন্যই নাটক করেছে বাঙালিরা না অনেকের প্রশ্ন করে কি ভাববো আমি আপনি তোমরা দিলেন দিকে বাঙালিরা অনেকটা কাঁচা আমরা একটু আবেগ

আঠারো বছর সতেরো বছর যারা ছিল তারা হয়নি আঠারো বছরে তারা হয়েছে এটা নিয়ে সমস্যা নেই নতুন ভোট তো প্রতি বছর ইনক্লুড হয় আমরা বলে আসছি আমাদের পারফর্ম দেখিয়ে মানুষের সাড়া দেখে আমাদের কাজের প্রতি আমাদের আত্মবিশ্বাস থেকে আপনি আপনাকে একটা কথা বলে যেতে পারি যে দু সালে আমরা সিঙ্গেল ডিজিটে একুশে আছি ছিলাম দু আমরা ডবল ডিজিটে পৌঁছাচ্ছি আর শেষ দিন যোব না আপনি ভালো আছেন আলোচনা চলছে আপনাদেরকে গ্যাদারতে জানিয়ে রাখি গতকাল যেমন হলো আমরা চিঠি পাঠিয়েছিলাম এই প্রসঙ্গে বামেদের চেয়ারম্যান বিমান মুছারর অফিস থেকে ফোন এসেছিল বিমান মুছার স্যারকে আমার কথা হয়েছে যেহেতু রাজ্য সাধারণ জাতির সম্পাদক মোহাম্মদ সেলিম সাহেব ছিনে গিয়েছেন তাদের একটা ডেলিগেশনের টিমের সাথে তো উনি ফেরার পরেই এই বিষয়ে আমাদের চর্চা হবে মোটামুটি আশা করছি নিজের পরে পরেই হয়তো আমাদের এই চর্চা হবে করেছি যে সময়ের দাবি মানুষের দাবি যে এই মুহূর্তে আমাদেরকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য যে লেফট ফ্রন্ট জাতীয় কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত সেকুলার প্র্যাকটিস করা রাজনৈতিক দলগুলো আছে ওই সমস্ত হতে হবে এবং এটা দ্রুততার সাথে ভোটের এক মাস আগে নয় অন্তত ভোটের ছ আট মাস আট আগে থেকে এই লড়াইটা সংগ্রামটা আমাদের চালাতে হবে ব্রুত পর্যন্ত এই হাওয়াটা পৌঁছাতে হবে তিনি আমার সাথে এগিয়ে মানে এ বিষয়টা তিনি দ্রুত সহকারে দেখবেন বলেছেন এবং দ্রুতদের সাথে আমাদের প্রশ্ন আজকে যে আপনাদের